Hello বন্ধুরা, তো চলে এসেছি আমি সেদিনের নেক্সট ভিডিওটা নিয়ে। তোমাদের কথা দিয়েছিলাম যে বাকি অংশটা আমি নেক্সট ব্লগে নিয়ে চলে আসবো, তো আজকে আমি চলে এসেছি। তো দেখো এখানে কিন্তু রান্না বান্না একদমই শুরু হয়ে গেছে। আর যেহেতু সন্ধ্যের দিকে আমাদের সঙ্গ জয়গুরুদেবের, তো সব কিন্তু নিরামিষ হবে, যেহেতু গৃহপ্রবেশে কোনো আমাদের মাছ মাংস এসব কিছুই হয় না, সব নিরামিষ। এই তো এদিকে দেখো এটা আমার মামা শ্বশুর লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে একদম আসতে চাইছে না, তবুও আমি জোর করে স্মৃতি হিসেবে নিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের কি কি রান্না হচ্ছে সেটা পরে দেখাবো। তো এখন আমরা চলে যাব কীর্তনের ওখানে, যেহেতু শুরু হয়ে যাবে এখনই। আর অনেকটা ভিডিও, কিছু কিছু ভিডিও করা হয়নি, আসলে এতটা ব্যস্তর মধ্যে সত্যি ভিডিও করতে পারিনি। যেটুক করেছি আমি নিজেও করিনি, সেটা আমার ভাগ্নি বা কখনো আমার কি বলে ভাইজি করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বক বক করবো না, তোমরা কীর্তন শোনো, তোমরা সবাই ভালো লাগবে।
মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু তোর মানুষ হরি হরি বল।
এখন আপনাদের সামনে আমাদের ঠাকুরের অভয়বাণী পাঠ করে শোনাবেন করবাড়ি রায়।
যেটা দেখা যাবে ওটা পড়তে পারবো, ওটা পড়বি।
যাও যাও।
জোরে জোরে পড়বি, আসতে আবার না শুনতে পারে যেন সবাই। ওটাতে লেখা আছে।
এক নম্বরটা।
প্রথমে প্রথমে
হ্যাঁ, জয় গুরু জয় গুরু জয় গুরু তিনবার বল আগে।
দাঁড়া,
বললি জয় গুরু।
তারপরে জয় গুরু জয় গুরু জয় গুরু তিনবার বল।
বুলবুল সত্য।
বৎস, সম্মুখে নিঘ্ন আলো বিকশিত, সে আলোতে সর্বপ্রশস্ত অনেক পথ দেখিতে পাইতেছি। সুতরাং আমার ও আমার বলিতে যারা আছে তাদের আর জড়তার সময় নাই। সম্মুখে অসংখ্য কাজ, প্রতি ভাইকে হাতে ধরিয়া কাঁধে করিয়া মায়ের কোলে তুলিয়া দিতে হইবে। রজোগুণের ধ্বংসে পৃথিবীব্যাপী সাত্ত্বিক গুণের বিকাশ অবশ্যম্ভাবী। মহাযুদ্ধের পর ধর্মরাজ্য স্থাপন প্রকৃতির অবশ্যম্ভাবী ফল। শিখগুরু কার্য গুরুতর রূপে বর্ধিত হইয়া চলিল। আর অনুতাপ অনুশোচনার সময় নাই। কেবল মা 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 রূপে মায়ের ছেলে স্বরূপ জানাও।
জয় গুরু জয় গুরু বল।
খুব সুন্দর।
कैसा हुआ तेरा वीडियो?
তো দেখো বন্ধুরা, আমি একবারে আবারও রান্নার এখানে চলে এসেছি। আর একদমই সত্যি এত ব্যস্ত এত ব্যস্ত আমি একদমই সাজিয়ে গুছিয়ে যে খাবারগুলো মানে তোমাদের দেখাবো সেগুলো আর হয়নি। এই যে দেখো এখানে আমি তোমাদেরকে দেখাবো কি কি মানে রান্না হয়েছে সেগুলো একটা একটু করে ক্যামেরা বন্দি করেছি। আর কীর্তনের কিন্তু অনেক ওখানে নিয়ম নীতি করা হয়েছিল, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সত্যি একদম এত ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। আর যেটুক আমার করে দিয়েছে আমার ভাইজিগুলো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ মুগ ডাল দিয়ে পনির, একদমই গরম গরম ধোয়া উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওদিকে কিন্তু খাবারের জন্য বসিয়ে দিয়েছে। তো আমি একটু ফাঁক মানে তার মধ্যে একটু টাইমের মধ্যে ফাঁকা পেয়ে ফোন নিয়ে ক্যামেরা করে করতে চলে এসেছি। এই যে দেখো, আর ওখানে তোমরা গরম গরম বেগুনি দেখতেই পেলে, বেগুনিগুলো ভাজা হচ্ছে। আর এখানে ফুলকপি, আলু, পটল আর হচ্ছে পনির দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। আর তার সাথে ছিল চাটনি, পাঁপড় ভাজা, পায়েসটা ছিল। পায়েসটা আমি তোমাদের সাথে ক্যামেরা বন্দি করতে পারিনি। এই যে দেখো চাটনিটা এখানে দেখালাম। আর পরে খাবারের সময় আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে পুরো আইটেমটা ছিল। তো সত্যিই আমি খুব দুঃখিত, কারণ ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, জানি না কেমন করে নিজেও বুঝতে পারি। এদিকে দেখতে পাচ্ছ খাবার মানে খাওয়াতে বসিয়ে দিয়েছে।
বন্ধুরা, তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। আর আমার কাছে যেটুক ভিডিও ছিল সেটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি, আরও অনেক কিছুই তোমাদের দেখাতে পারিনি, সেটা আমি খুব দুঃখিত। সন্ধ্যের দিকে যে সঙ্গের যে অনেক কিছুর যে আয়োজন করা হয়েছিল, সঙ্গের নিয়ম নীতি, সেগুলো তুলে ধরতে পারিনি। তো বন্ধুরা, এই দিনটা তো আর ফিরে আসবে না, আমি স্মৃতিবদ্ধ হিসেবে রেখে দিলাম আমার চ্যানেলে, তাই না বন্ধুরা? সেই দিনটাকে চাইলেও আর ফিরে আনতে পারবো না। তো যাকগে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে।